কুত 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 কুত।
সর সর সর, সেরি গো সেরি, দাগো পাড়া মারছে কইবার সানা, সর ওনে আমার দান কান্দা।
দেখছস মাহফুজ, এর লেগে আমি এটার লয়ে খেলবার চাই না। আমার দাগও ফাড়া লাগছে না, এটা সারা লয়ে গেছে গা।
একটু মারা লাগছে একটু।
যা তুই ও কান্দা।
কুত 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 কুত। দাদা এটা হইতো না হইতো না, এটা আমি পইরা গেছি গা, এটা দুধ ভাত দুধ ভাত।
হই এতে খেলাত কি দুধ ভাত আছে নাকি? যা তুই শেষ। ওই মাহফুজ তুই দম দেগা।
হয় কিসে তোর মানতে সুবিধা অসুবিধা বুঝতে না তুই? আমি কেন ইচ্ছা করে পড়ছি? আমার শয়তানে ধাক্কা মারছে, আমি কেতাম।
মাহফুজ এটা কান্দা, আমরা এটা লয়ে খেলতাম না, আমরা আলাদা খেলি গা।
হয় খারো খারো খারো, আমার দান্ডা হিরা যাইবে, নাইলে কিন্তু উপায়টা নাই।
তোর লয়ে খেলতাম না, তুই জোর কইরা খেলাইবি নাকি?
বেশি কিছু করিস না, ফলে মাইলা দেম, ফলে কান্দা কান্দা বাইর যাইবে, টিপ মাইলা দান্ডা হিলা।
কিসে বেশি ভাব ধরস নাকি? উই
ও মা মা গো, তুই এলুম করতেছিস কিয়া? আমি কি তোর লগে মালামালি লাগতেছি? হ্যাঁ তুই ছেলে নে বকে খাডস মাইক গিয়া।
ওই কি হইছে তোর, কি হইছে? হ্যাঁ
আরে আ, এর লগে মিশিস না, এটা ফুংদা দুন্নার আমদা দাইগা।
জাগা হেইটা তো তোর জামাই লাগে, আজকাল আঙ্গুর বাড়ি এনো, আমি অনেক লেলা খেলাম। হুম। কুত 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 কুত।